দু হাজার তেরো সালের ছয় মার্চ দুর্বৃত্তদের হাতে নির্মমভাবে নিহত হন ত্বকী। আলোচিত সেই হত্যাকাণ্ডে নাম আসে ওসমান পরিবারের। কিন্তু আসামিদের নাম সামনে আসলেও অদৃশ্য শক্তির কারণে তদন্ত হঠাৎ থমকে যায়। তদন্ত বন্ধে তদবির আসতে থাকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে। বিষয়টি নিয়ে ত্বকীর বাবা রাফিউর রাব্বি বলেন, র্যাব মামলাটি খুবই আন্তরিকতার সাথে তদন্ত করেছিল। সে সময় যারা দায়িত্বরত ছিলেন তারা একশো চৌষট্টি ধারায় দুইজনের জবানবন্দি নেয় এবং নাসিম ওসমানের ছেলে আজমেরি ওসমানের টর্চার সেলে অভিযান চালায়। Sheikh Hasina সংসদে বলেছেন, ওসমান পরিবারকে আমি দেখে রাখব। সে সময় র্যাবের ডিজি, এডিজি যারা ছিলেন তাদেরকে Sheikh Hasina ডেকে নেন। এরপর বলেন, এটা বন্ধ রাখেন। এ নিয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে যমুনা টেলিভিশন। তাদের প্রতিবেদনে বলা হয়, র্যাবের হাতে গ্রেফতার হওয়া খুনিদের একজন সুলতান শওকত ভ্রমর। আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে তিনি বলেন, আমি আজমেরি ওসমানের অফিস উইনার ফ্যাশনে যাই বিকেলে। তারপর রাজীব ও কালাম ত্বকীকে আজমেরির রুমে নিয়ে যায়। আজমেরি ওসমান কালামকে বলেন, সব শেষ, তোরা যেখানে পারিস লাশটি ফেলে আয়। হত্যাকাণ্ডে অংশ নেওয়া সন্দেহভাজন তিনজনকে গ্রেফতার এবং তদন্তের নেতৃত্ব দিয়েছিলেন র্যাব এগারোর তৎকালীন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জাহাঙ্গীর আলম। আজমেরি ওসমানের টর্চার সেল উইনার ফ্যাশনে অভিযানের কিছুদিন পরেই বদলি করা হয় র্যাবের এই কর্মকর্তাকে। এ সম্পর্কে ত্বকীর বাবা বলেন, আজমেরি ওসমানের টর্চার সেলে অভিযান চালানো থেকে শুরু করে একশো চৌষট্টি ধারার জবানবন্দি সবই করেছিলেন লেফটেন্যান্ট কর্নেল জাহাঙ্গীর। সে সময় শামীম ওসমান অভিযোগ করে বলেন, র্যাব কর্মকর্তা জাহাঙ্গীর বিএনপি করে, তাই ওসমান পরিবারের পেছনে লেগেছে। এ পর্যন্ত আদালতের কাছে সত্তর বার সময় চেয়ে তদন্ত শেষ করতে পারেনি র্যাব। বিষয়টি নিয়ে র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস বলেন, শুধু র্যাব এগারো নয়, আমাদের মূল অনুসন্ধান দল আন্তরিকতার সাথে তাদেরকে সহযোগিতা করছে। আশা করছি খুব দ্রুতই এটি আলোর মুখ দেখবে। ত্বকীর বাবার দাবি, দ্রুত সময়ে শামীম ওসমান ও তার ছেলে অয়ন ওসমান ও তার ভাতিজা আজমেরিকে গ্রেফতার করবে আইনশৃঙ্খলা বাহিনী। I B T V U S A, New York.